আর দেখুন জন লুইস কত বড় ব্রাঞ্চ, কত বড় ব্রাঞ্চ এখানে, প্রত্যেকটাই বিশাল বড় বড় ব্রাঞ্চ এখানে।
আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে হচ্ছে অক্টোবরের দশ তারিখ, টেন্থ অক্টোবর। আজকে আমি আবারও বের হচ্ছি, কালকেও বের হয়েছিলাম নাইন অক্টোবরে একটা ওমেন ক্লাবে। আজকে যাচ্ছি আমার নিজের দরকারে, সেন্টারে যাব, একাই যাচ্ছি, বাস ধরবো। তো এখন বাসা থেকে বের হলাম, এখন বাজে টুয়েলভ ফাইভ, দুপুর বারোটা পাঁচ। আর সবাইকে আমার আবারও এই পিটুনিয়া ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি। যা যা করছি তা একটু একটু করে শেয়ার করার জন্য চেষ্টা করব। এখন তো আমি প্রায় একা একা বের হই, যেহেতু এখানে আমি একা একা সব কিছু করার জন্য চেষ্টা করতেছি তাই। তো এখন আমি বাস ধরার জন্য বাস স্টপে যাব, আজকেও একাই যাচ্ছি। তো আজকের ব্লগটা শুরু করা যাক, let's get started. এই রাস্তা ধরে আমি এখন সেন্টারে যাওয়ার জন্য ওয়েস্ট রুট যাব। ওয়েস্ট রুট আমার বাসা থেকে হেঁটে যেতে ওয়ান মিনিট। ওয়েস্ট রুট থেকে আমি বাস টেক করব। আজকে দশ নাম্বার, বারো নাম্বার, তারপর তিরিশ নাম্বার, একত্রিশ নাম্বার, উনচল্লিশ নাম্বার, চল্লিশ নাম্বার, এই বাসগুলো ওয়েস্ট রুট ওয়েস্ট রুট থেকে ছাড়ে এই বাসগুলো। তো এখন আমি এখান থেকে যেই বাসটা সামনে পাই সেটাই ধরবো, যেহেতু এই সবগুলা বাসে সেন্টারে যায়। আর আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে ওয়ান ও ক্লক, দুপুর একটাই। তো ঠিক আছে, যাই, ওইখানে যেয়ে আবার পরে কথা হচ্ছে। এখন তো অক্টোবর মাস, সব জায়গায় মানে পাতা ঝরার সময় শুরু হচ্ছে, ফল সিজন। তো সব জায়গায় এখন পাতা ঝরবে। তো তার একটু ডেমো দেখাই। এই যে এই গাছটার সব পাতা ঝরে গিয়েছে, ঝরে গিয়েছে না ঝরে যাচ্ছে। এই যে প্রথম ইয়েলো হয়, দেন রেড হয়, তারপরে এরকম করে ঝরে গিয়ে সব পড়ে যায়। তারপরে কোনো এক সময় দেখবেন এই সবগুলা কিছুদিনের মধ্যেই এই গাছগুলা একদম টাকমাথা হয়ে যাবে। তো যাওয়ার পথে এটা পড়লো, তাই একটু শেয়ার করলাম। এই তো ওয়েস্ট রুট এসে পড়েছি। এখন আমি রাস্তা ক্রস করব, রাস্তা ক্রস করে বাস স্টপে যাব।
ফাইনালি দশ মিনিট ওয়েট করার পরে বাস পেলাম। একটুর জন্য একটা বাস মিস হয়ে গিয়েছে। এখন বাসে উঠে পড়েছি। আর আজকে বৃষ্টি নাই, যাচ্ছি এখন।
চলে আসলাম। Thank you. এই তো এখন আমি নামলাম এখানে, দশ নম্বর বাসে আসলাম। Yeah, thank you so much. Yeah, right. Yeah, thank you. তো এখন যাচ্ছি আমি যে কাজে আসছি সেই কাজে। ওকে, ওই কাজটা শেষ করে পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন রাস্তা ক্রস করি। আমি এখন একটু আসছি সেন্টারে, শপিং মলে। একটু সময় আছে হাতে, ঘুরে দেখি। যেহেতু আমি আজকে দুপুরবেলায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, দুপুরে বের হয়েছি, হাতে সময় আছে, একটু ঘুরি দেখি। আমি একটু সুপার ড্রাগে যাব, দেখি ওইদিকে একটা যাই। আজকে সূর্য উঠেছে, কালকে কি বৃষ্টি ছিল, আজকে কত সুন্দর ওয়েদার, নাইস ওয়েদার। এগুলো হচ্ছে ব্র্যান্ডের শপ। সামনে ক্রিসমাস, সব শপিং নিয়ে বিজি। সেন্টার সবসময় বিজি থাকে। কালকে কি বৃষ্টি ছিল। কালকে যে ওমেন্স ক্লাবে গিয়েছিলাম ninth October, oh my god কি পরিমাণ বৃষ্টি যে ছিল। ফুলের শপ। এখন শপিং সেন্টারের ভিতরে আসলাম, যাই দেখি কি নিতে পারি। মলে একটু আমার কেনাকাটা করার জন্য আসছিলাম। আর দেখুন জন লুইস, কত বড় ব্রাঞ্চ, কত বড় ব্রাঞ্চ এখানে, প্রত্যেকটাই বিশাল বড় বড় ব্রাঞ্চ এখানে। আর এখানে একটু লাঞ্চ করব, যেহেতু টু ও ক্লক হয়ে গিয়েছে, একটু খাবার খাবো। এখানে সবগুলো ব্র্যান্ডের শপ, সব কিছু ব্র্যান্ডের এবং খুব এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। তো ঠিক আছে, আমি একটু লাঞ্চ করে নেই। হালাল ফুড কোথায় আছে একটু দেখি, দেন খাওয়া দাওয়া শেষ করে যেটার জন্য আসছি সেটা একটু কেনাকাটা করি, একটু ঘুরি, তারপর আবার একটু আইকিয়াতে যাওয়ার ইয়ে আছে, প্ল্যান আছে। আইকিয়া এখানে না, অনেক দূরে। তো সামনের দিকে যাই, হালাল ফুড দেখি কোথায় আছে, একটু খাবো।
জানি একটু শপিং করব। শপিং করতে ঘরের টুকটাক আর কি, উইন্টারের কিছু জিনিসপত্র কিনবো টুকটাক, যেমন ক্যান্ডেল, এই টুকটাক জিনিসপত্র আর কি। কার্পেট তো দেখতেছি কেনার জন্য, সোফা, কার্পেট, আজকের জন্য একটা ব্যাট, ব্যাটের জন্য আইকিয়ায় যাব, অনেকবার গিয়েছি, আবারও যাব। তো সামনের দিকে যাই। আর ক্রিসমাসের সাজানো শুরু হয়ে গেছে টুকটাক, কিছু কিছু শপে সাজানো শুরু করেছে, সবগুলাতে না, কিছু কিছুতে সাজানো হয়েছে। তো ঠিক আছে, যাই ওইখানে, পরে আবার কথা হচ্ছে খাওয়া দাওয়ার পরে। আমি একাই আজকে এখানে। যেটার জন্য আসছি সেটা কেনাকাটা করেছি, দুপুরের লাঞ্চ শেষ করেছি, এখন নিচে যাচ্ছি। সুন্দর কালেকশন আসছে প্রাইমার্কে। এই যে পাম্পকিন, যেহেতু ফল সিজন তাই পাম্পকিন আসছে, অনেক সুন্দর। ক্যান্ডেলগুলোও খুব নাইস, জারগুলা এবারে কালেকশনগুলো খুবই নাইস। এখন বাজে সিক্স থার্টি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম, সব কাজ শেষ করলাম, দেন এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম, বাসে উঠে গেলাম। সিক্স থার্টি হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানেই শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।